সাকিবের বলে সিঙ্গেল তুলে সেঞ্চুরির রাজকীয় উদযাপন অশ্বিনের, শতকের দিকেও জাদেজাও, দিশেহারা বাংলাদেশ। পুরনো রাগ যেন আবারও চেপে বসল বাংলাদেশের ঘাড়ে। ভারতের বিপক্ষে দুর্দান্ত দুইটা সেশন কাটানোর পর দিনের শেষটাতে চাপে টাইগাররা। ভাগা ভাগা ব্যাটারদের সামলাতে পারলেও আত্মসমর্পণ দুই বোলিং অলরাউন্ডারের ব্যাটিংয়ে। হাসান মাহমুদের এক হালি আর নাহিদ ও মিরাজের একটা করে উইকেটের সুবাদে দাপট টাইগারদের। যদিও জাদেজা আর অশ্বিনের শতক পার করা জুটিতে চাপে পড়ে বাংলাদেশ। সবগুলো বোলার ব্যবহার করেও তাদের আটকাতে পারেননি অধিনায়ক শান্ত। অভিজ্ঞ সাকিব তো বল হাতে বেজায় খরুচে। ধারাভাষ্য পক্ষ থেকে তামিম বলেন, আমার মনে হয় সাকিবের আরও আগে বোলিং আসার সুযোগ ছিল। মাঝারি ধরনের নতুন বলে আরও বেশি সাহায্য নিতে পারত। চেন্নাইয়ে এদিন টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। একাদশে তিন পেসার তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। শুরুতে দুই পেসার তাসকিন হাসানকে দিয়ে আক্রমণ শুরু করেন টাইগার কাপ্তান, তাতেও সাফল্য ধরা দেয়। ইনিংসের চতুর্থ ওভারে রোহিতকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন হাসান মাহমুদ। জোরালো আবেদন করেন, যদিও আম্পায়ার আউট দেননি। অধিনায়ক শান্ত কলের সুবাদে বেঁচে যান রোহিত শর্মা। হতাশা ভরপুর করে টাইগার শিবিরে। এরপর হাসানের পরের ওভারে আর রেহাই পাননি রোহিত। তার করা গুড লেন্থের একটা বল বুঝেই উঠতে পারেননি, ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে। দারুণভাবে ক্যাচটা লুফে নেন ক্যাপ্টেন শান্ত। উল্লাসে ফেটে পড়ে বোলার হাসান সহ গোটা দল। রোহিতের পর উইকেটে আসা শুভমান গিলকেও টিকতে দেয়নি হাসান। প্রথমে এলবিডব্লিউ ফাঁদে ফেলার চেষ্টা করেন, তবে তাতে সাফল্য ধরা দেয়নি। তারপরের বলেই অবশ্য ইনসাইড এজ হয়ে উইকেটের পেছনে ধরা পড়েন লিটন দাসের হাতে। হাসান তুলে নেন তার দ্বিতীয় উইকেটটা। এরপর বিগ ফিশ বিরাট কোহলিকেও ফেরান হাসান। এবারও সেই ক্যাচটা লিটনের হাতেই। হাসানকে ঘিরে সবার বাঁধভাঙ্গা উল্লাস শুরু। এই দিন ধারাভাষ্য কক্ষে হাজির তামিম ইকবাল খান। জুনিয়র সতীর্থ হাসানের প্রশংসা করতে থাকেন তিনি। আমি মনে করি হাসান মাহমুদ এমন একজন উইকেট মুভমেন্ট না থাকলেও নতুন বলে কিছু না কিছু ভালো করবেই। একই সাথে কোহলির উইকেট তোলার পর তাকে ম্যাজিশিয়ান হিসাবেও আখ্যায়িত করেন তামিম।
ম্যাজিশিয়ান হাসানের জাদুতে চলতে থাকে দ্বিতীয় সেশনও। এই দফায়ও হাসানের বলে উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ, বিদায় নিতে হয় ঋষভ পান্তকে। উইকেট হারিয়ে মেজাজ হারিয়ে ফেলেন এই ব্যাটার। ভারতীয়রা 100 রানের গণ্ডি পার করার আগেই 4টা উইকেট তুলে নেয় বাংলাদেশ, সবগুলো হাসান মাহমুদের সুবাদে। এরপর নাহিদ রানা তুলে নেন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা জয়সওয়ালের উইকেট। সাদমান ইসলামের দারুণ ক্যাচে হাসি ফুটে নাহিদের মুখে, অভিবাদনে সিক্ত করেন সাকিব আল হাসান। পেসারদের দাপটের পর স্পিনার মেহেদী হাসান মিরাজ সাফল্য। পেসারদের দাপটের পর এবার স্পিনার মেহেদী হাসানের সাফল্য। KL রাহুলকে ফেরান তিনি। শর্ট লেগ থেকে দুর্দান্ত ক্যাচ জাকির হাসানের। 144 রানের মধ্যে ভারতের 6টা উইকেট তুলে উঠতে থাকে বাংলাদেশ। উঠতে থাকা বাংলাদেশকে চাপে ধরেন দুই বোলিং অলরাউন্ডার জাদেজা ও অশ্বিন। যেখানে বাংলাদেশ 200 রান পার করার আগে অল আউট করতে পারত ইন্ডিয়াকে, সেখানে শুধুমাত্র এই জুটিতেই আসে 100 রানের বেশি। দারুণ শুরুর পর শেষ বিকালে চাপে পড়ে যায় Bangladesh. Nazmul Haque Suyem, daily sports update.